কালী পুজোর দিন মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চার গ্রুপ থেকে আমার পাপাকে ডাকা হয়েছিল, আর আমিও গেছিলাম পাপার সঙ্গে। তো ওনাদের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে। চলো জেনে নিই ওনাদের কী কাজ।
নিমজ্জমান কিছু ইতিহাসের বুকে আমরা মোমের আলো জ্বেলে দিই। এটা জেলা জুড়েই চলে কর্মসূচিটা। এটা যেমন এখানে জ্বলছে, নিমতিতা জমিদার বাড়িতে জ্বলছে, কর্ণসুবর্ণে জ্বলছে, কাশিমবাজার আপনার লালগোলা রাজবাড়ি গেস্ট হাউসে জ্বলছে, ফলতি মসজিদে চলছে, একসঙ্গে 5টা জায়গায় হচ্ছে। আমাদের যারা পরিবারের লোকজন আছে বিভিন্ন জায়গায়। তো এটা হচ্ছে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেন, প্রশাসনকে এবং সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য। এটা 7 বছর ধরে কন্টিনিউ করছি, কোভিড করোনার সময়ও করেছি। তো এই কনসেপ্টে যদি মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা আসে, ইতিহাস সচেতনতা আসে, এটা আমাদের লক্ষ্য আর কি। তো আমরা আজকে যেমন একটা ইয়ে করলাম যে ভিক্টরি সাইন দিয়ে ছবি তুললাম, এই কারণে যে আমরা কাশিমবাজার রাজবাড়িকে সংস্কার করব, সংরক্ষণ করব, এই শপথটা নিলাম। তো যাই হোক, আশা তো আমরা করতেই পারি, দেখা যাক।
চাইলে তোমরাও জয়েন করতে পারো।